জানিয়ে দেব সংবাদপত্রে প্রকাশিত সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলা ট্রিবিউনে প্রকাশ, বঙ্গমাতা পাশে থাকাতেই জাতির পিতার সাফল্য সহজ হয়েছে বললেন প্রধানমন্ত্রী। গণতন্ত্রকে নিরাপদ রাখতে বিএনপিকে প্রতিহত করতে হবে বললেন কাদের। ভুলপথ ত্যাগ না করলে বিএনপির কবর রচনা হবে মন্তব্য নানকের। আবারও ক্ষমতায় যেতে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে আওয়ামী লীগ, অভিযোগ ফখরুলের। ডিসেম্বরের মধ্যেই পরিবর্তন আসবে বললেন দুদু। সর্বশেষ জানিয়ে দেব, যুগপৎ সঙ্গীদের সঙ্গে সমন্বয় করে নতুন কর্মসূচি দেবে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বঙ্গমাতার পাশে থাকাতেই জাতির পিতার সাফল্য সহজ হয়েছে বললেন প্রধানমন্ত্রী। মহিয়সী নারী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সবসময় পাশে ছিলেন বলেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাফল্য লাভ সহজ হয়েছে বলে মনে করেন তাদের কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু ছাত্রজীবন নয়, রাজনৈতিক জীবনেও বঙ্গমাতা সবসময় বঙ্গবন্ধুর ছায়াসঙ্গী হিসেবে ছিলেন বলে উল্লেখ করেন তিনি। শেখ হাসিনা বলেন, আমার বাবার সাফল্য যদি আপনারা দেখেন, সেই ছাত্র জীবন থেকে মা পাশে থাকাতে তার জীবন কিন্তু সাফল্যের সিঁড়ি বেয়ে ওঠে। মঙ্গলবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিবের ৯৩তম জন্মবার্ষিকী উদযাপন এবং বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব পদক ২০২৩ প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে সব কথা বলেন তিনি। তিনি বলেন, বঙ্গমাতা শুধু নিজের সংসারই চালাতেন না, হাতে যা টাকা পয়সা আসতো তাও বাবার রাজনীতির জন্য তাকে দিয়ে দিতেন। জাতির পিতার অসমাপ্ত আত্মজীবনী থেকে উদ্ধৃত করে প্রধানমন্ত্রীর কথা জানান, বঙ্গবন্ধু লেখেন, আব্বা আম্মা ছাড়াও সবসময় রেনু আমাকে কিছু টাকা পয়সা দিয়েছে। রেনু যা কিছু জোগাড় করত বাড়ি গেলে এবং দরকার হলে আমাকে দিত, কোনোদিন আপত্তি করেনি। নিজে মোটেই খরচ করতো না, গ্রামের বাড়িতে থাকতো, আমার জন্য সব রাখতো। এভাবে তিনি আমার বাবার পাশে থেকে তাকে সব রকমের সহযোগিতা দিয়েছেন উল্লেখ করে প্রধানমন্ত্রী জানান, তার বঙ্গবন্ধু যখন বিএ পরীক্ষা দেন কলকাতায়, তখন দাঙ্গা হচ্ছিল। বঙ্গবন্ধু দাঙ্গা দমনে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু সে সবসময় তার বঙ্গমাতা চলে আসেন বঙ্গবন্ধুর লেখাপড়ার সহযোগিতা করার জন্য। অনেক আত্মীয় স্বজন সে সময় কলকাতা থাকতেন উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, তার মায়ের ধারণা হয়েছিল তিনি যদি বঙ্গবন্ধুর পাশে থাকেন বাবা লেখাপড়া করবেন এবং পাশ করবেন, যা করেছিলেন তিনি। এটাও জাতির পিতা তার অসমাপ্ত আত্মজীবনীতে লিখে গেছেন। সরকার প্রধান বলেন, আমার বাবার সাফল্য যদি আপনারা দেখেন, সেই ছাত্র জীবন থেকে মা পাশে থাকতে তার জীবন কিন্তু সাফল্যের সিঁড়ি বেয়ে ওঠে। শুধু তার জীবন থেকে নয়, রাজনৈতিক জীবনে তিনি সবসময় আমার বাবার পাশে ছিলেন। বঙ্গমাতা জাতির পিতাকে বলতেন, রাজনীতি করো আমার আপত্তি নেই, কিন্তু পড়াশোনা করতে হবে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, আমার দাদাও বলেছিলেন যে কাজই করো তোমাকে পড়াশোনা করতে হবে। প্রধানমন্ত্রী বলেন, বাবা টানা ২ বছর কখনো জেলের বাইরে না থাকলেও মা সবসময় ঘর সংসার সামাল দিতেন এবং কখনো হতাশ হননি।
গণতন্ত্রকে নিরাপদ রাখতে বিএনপিকে প্রতিহত করতে হবে বললেন কাদের। গণতন্ত্রকে নিরাপদ রাখতে বিএনপিকে প্রতিহত করতে হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের ৯৪তম জন্মদিন উপলক্ষে সকালে বনানী কবরস্থানে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এই মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, ৭৫ থেকে যে হত্যা ও ষড়যন্ত্রের রাজনীতি এদেশে শুরু হয়েছে, সেই ধারাবাহিকতায় ১৫ আগস্ট ৩ নভেম্বর বঙ্গবন্ধুর সহচর জাতীয় চার নেতা হত্যাকাণ্ড, ২০০৪ সালের ২১ আগস্ট গ্রেনেড হামলায় যার প্রধান টার্গেট ছিলেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আইভি রহমান সহ ২৩ জনের জীবন চলে গেল। এই সমুদয় ইতিহাসের পেছনে একটা দল বিএনপি। এই দলটি bangladesh এ হত্যা ষড়যন্ত্রের হোতা। তিনি বলেন, bangladesh এর মুক্তিযুদ্ধ ও গণতন্ত্রকে নিরাপদ এবং অসাম্প্রদায়িক মানবতাবোধকে বাঁচিয়ে রাখতে হলে বিএনপি নামক অপশক্তিকে প্রতিহত করতে হবে। তিনি আরও বলেন, বিএনপি প্রতিষ্ঠার পরে যখন শাসক দল হিসেবে ক্ষমতায় ছিল তখন থেকে এই দলটি মূলত bangladesh এ হত্যা ষড়যন্ত্রের রাজনীতির হোতা, তাদের পরাজিত করতে হবে। আজকে এটাই আমাদের অঙ্গীকার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহধর্মিণী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবকে স্মরণ করে সেতুমন্ত্রী বলেন, শেখ মুজিব থেকে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু থেকে জাতির পিতা। বঙ্গবন্ধুর জীবনের এই উত্তরণ, স্বাধীনতা সংগ্রাম, এই সমুদয় সংগ্রামে বেগম মুজিব ছিলেন তার সহধর্মিণী নন, তিনি ছিলেন তার নিবেদিত প্রাণ সহযোদ্ধা। ওবায়দুল কাদের বলেন, বঙ্গমাতা ছিলেন বঙ্গবন্ধুর একেবারে কাছের একজন বিজয়লক্ষ্মী নারী। তার আজ ৯৪তম জন্মদিন। জন্মের আনন্দ বেদনার অশ্রুতে ঢেকে যায় সে এক অনির্বচনীয় অনুভূতি। ভুলপথ ত্যাগ না করলে বিএনপির কবর রচনা হবে মন্তব্য নানকের। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, বিএনপিকে ভুলপথ ত্যাগ করতে হবে, তা না হলে জনগণ কবর রচনা করবে। মঙ্গলবার বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিবের ৯৪তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগ অফিস শেষে রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদে এ দোয়ার আয়োজন করে। নতুন প্রজন্মকে ইতিহাস জানার আহ্বান জানিয়ে জাহাঙ্গীর কবির নানক বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ক্ষমতা থেকে কি করেছিলেন? রাজপথে রক্ত ঝরিয়েছেন, গ্রেনেড হামলা করে রাস্তা রক্তে লাল করেছে। তিনি বলেন, লুটপাটের হেডকোয়ার্টার করা হয়েছিল, হাওয়া ভবন করেছে। সেই বিএনপি আইনের শাসন, গণতন্ত্রের কথা বলে। ২০০৯ সাল থেকে সরকার উৎখাতের কথা বলে। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেন, অগণতান্ত্রিক শক্তি, অপশক্তি, অপরাজনীতির বিরুদ্ধে তরুণ প্রজন্ম জেগে উঠবে। শেখ হাসিনার নেতৃত্বে উন্নত সমৃদ্ধ bangladesh এগিয়ে যাবে। সাংগঠনিক সম্পাদক মির্জা আজম বলেন, একজন সহধর্মিণী বঙ্গবন্ধুর সঙ্গে আজীবন ছিলেন। বঙ্গবন্ধু হয়ে ওঠার পেছনে সবচেয়ে অবদান বঙ্গমাতার। আবারও ক্ষমতায় যেতে রাষ্ট্রকে ব্যবহার করছে আওয়ামী লীগ, অভিযোগ ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতাসীন সরকারের ওপর বিদেশিদের চাপ আছে, তাই আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ ভদ্র সাজার চেষ্টা করছে। আজ দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, সরকারের ওপর আন্তর্জাতিক চাপ রয়েছে, তাই ডিজিটাল নিরাপত্তা আইনের নাম পরিবর্তন করে সাইবার নিরাপত্তা আইন করে জনগণকে বোকা বানানোর চেষ্টা করছে। সাইবার নিরাপত্তা আইন প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্রের জন্য কালো আইন ডিজিটাল সিকিউরিটি আইনটি পুরোপুরি বাতিল করতে হবে, কারণ এটি গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী একটি আইন। তিনি বলেন, আওয়ামী লীগ গণতন্ত্র ও মত প্রকাশের ক্ষেত্রে সবসময় নিয়ন্ত্রণ করছে, কিন্তু বর্তমানে বিভিন্ন আন্তর্জাতিক চাপের কারণে এখন তারা বাকশাল কিংবা একদলীয় শাসন বলতে পারছে না, তাই ওপরের মোড়কটা পরিবর্তন করে বিদেশিদের সন্তুষ্ট রাখার চেষ্টা করছে বলে অভিযোগ করেন তিনি। গণভবনে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠকের প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, বিএনপি যেন নির্বাচন করতে না পারে তার সব রকমের ব্যবস্থা করছে সরকার। লেভেল প্লেয়িং ফিল্ড না থাকায় বিএনপির শীর্ষ নেতাদের গ্রেফতার করে আটকে রাখা, রাজনৈতিক দল হিসেবে বিএনপির যেসব অধিকার রয়েছে তা থেকে বিরত রাখা। মির্জা ফখরুল দাবি করেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ আগামী নির্বাচনে আবার ক্ষমতায় যাওয়ার পথকে প্রশস্ত করতে রাষ্ট্রকে ব্যবহার করছে। মির্জা ফখরুল আরও অভিযোগ করে বলেন, সরকার অনৈতিক, অসাংবিধানিক, বেআইনি ফরমাইশি রায় দিয়ে বিরোধী রাজনীতিকে নির্মূল করার নীলনকশা বাস্তবায়ন করছে। এর আগে সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়। ডিসেম্বরের মধ্যেই পরিবর্তন আসবে বললেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, এই ডিসেম্বরের মধ্যেই Bangladesh এ একটি পরিবর্তন হবে বলে মানুষ প্রত্যাশা করে। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। গণতন্ত্রের পক্ষের মানুষ, স্বাধীনতার পক্ষের মানুষ, প্রকৃত মুক্তিযোদ্ধারা দেশ পরিচালনা করবে। তিনি বলেন, এই সরকারকে আন্দোলনের মাধ্যমে পদত্যাগে বাধ্য করতে হবে, এছাড়া দেশ ও দেশের জনগণ মুক্তি পাবে। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে এক প্রতিবাদ সভায় সব কথা বলেন দুদু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের বিরুদ্ধে রায়ের প্রতিবাদে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এই সভা হয়। যুগপৎ সঙ্গীদের সঙ্গে সমন্বয় করে নতুন কর্মসূচি দেবে বিএনপি। গণতন্ত্র পুনরুদ্ধারের এক দফা আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে যুগপৎ আন্দোলনের সঙ্গী সব দলের সঙ্গে সমন্বয় করে কর্মসূচি প্রস্তুত করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সোমবার অনুষ্ঠিত বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সব কথা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাত ৮:৩০টায় বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সভায় উপস্থিত ছিলেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, বেগম সেলিমা রহমান ও ইকবাল হাসান মাহমুদ টুকু।